আমার মুখ দোষ লেগেছে। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে খটখটে রোদ, ওটা দেখে আমি বললাম যে আহা কি সুন্দর নীল আকাশ। ব্যাস, যেই বলেছি অমনি ওই জায়গাটাতে পুরো অন্ধকার করে এসছে। এই যে একেবারে অন্ধকার করে এসছে, কি জানি বাবা আবার নামবে। আর 15ই আগস্ট চলে গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে, পতাকা এখনও নামেনি, কবে নামবে আমি জানি না। মানে আমি এখন মানে আকাশ দেখলে আর আকাশের দিকে আমি তাকাচ্ছি না ভয়ে, যদি তাকাই যদি আমার ভালো লাগে আর আবার বৃষ্টি নামবে। পুরো আকাশে মেঘ ছেয়ে গেছে। আজকে আমি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবো, সেখানে আমার এই the bong lifestyle ব্লগিংয়ের যা কিছু ব্লগ আমি ওখানে দেবো, যেটা আমি এত বছর ধরে করিনি। আসলে আমি খুব একটা বেশি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকার মতন মানুষ নই। ব্লগিং করতে ভালো লাগে, কিছু ব্লগারদের চ্যানেল দেখেছি, দেখে আমার খুব পছন্দ হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে এটা করা যায়, সেই জন্য অনলি আমি ইউটিউবেই ছিলাম। কিন্তু এখন অনেকেই আমাকে বলছে দেখো তোমার চ্যানেল যখন গ্রো করছে তুমি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলো, এটা ভীষণ দরকার। তারা যখন বলছে তখন আমি এটা করব। আর আমি ওপরে এসেছি, এখন বাজে 10:30। আমার ছেলের নাওয়া খাওয়া পটি সব হয়ে গেছে। এখন আমি ঘর গুছোবো, ঘর ঝাড় দেবো। আমার বিছানার অবস্থা খুব খারাপ। এই হচ্ছে আমার বিছানার অবস্থা, এটা একদমই গোছানো হয়নি কোনো মতে। মানে মশারিটা আমার মেয়ে বোধহয় খুলেছে ঘুম থেকে উঠে সকালবেলা, এই যে জাস্ট মশারিটা খুলেছে। এই ঘরের অবস্থা বেহাল। এই ঘরটা তুলনামূলকভাবে তাও একটু ঠিকঠাক আছে, কিন্তু ওই কম্পিউটার পরীক্ষা চলছে ওদের প্র্যাকটিক্যাল, তো প্র্যাকটিস করেছিল, সব তার ঠারগুলো ছড়ানো রয়েছে। এইগুলো আমাকে এখন করতে হবে। ওইটা আমাকে কাচতে হবে, স্কুল ড্রেস, ওই স্কার্টে কালো কালির দাগ লাগিয়ে এসছে, ওটা জানি না আদৌ উঠবে কি না। এই এখন বাজে একদম 10:30, মানে 10টা 20। ঠিক আছে, আমি আগে সমস্ত কিছু কাজকর্মগুলো করে নিই, তারপরে কথা হবে। চান হয়ে গেছে তোমার পাপাই? পটি পটি
চান সব হয়ে গেছে, খুশ মেজাজে আছে, হাঁটাহাঁটি করছে। না না,
যাও বাগানে গিয়ে কাজ করো, যাও। চান টান সব হয়ে গেছে তো এখন ঘুরছে, হাঁটতে ভীষণ ভালোবাসে, সারাক্ষণ ধরে ঘরের মধ্যে থাকে তো, ওই জন্য চান টান করে জুতোটা পরিয়ে দিয়েছি। এবার সারা উঠানে ওর ঠাকুমার সাথে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। এখন শুধু একটাই প্রবলেম আমার ছেলের, ও একটু কথা লেটে হয়তো বা ফুটবে। আমি কোনো চিন্তা করছি না, কারণ কথা ফুটলে ওকে স্কুলে ভর্তি করতে হবে, আবার বাবা আমার মাথায় আরও হেডেক বাড়বে। তার থেকে ঠিক আছে ধীরে ধীরে হোক, সব হবে। যতদিন পর্যন্ত এই জীবনটা আছে আনন্দে আছে। এরপরে ইংলিশ মিডিয়ামে ভর্তি করা মানেই তো প্রচণ্ড লেখাপড়ার চাপ। থাক, ওই জন্য ওর কথা ফুটুক না ফুটুক আমি ভাবছি না, মানে এই মুহূর্তে ভাবছি না। হ্যাঁ, এখন আমার ছেলের বয়স হচ্ছে 2+, ঠিক আছে, চলছে। যখন 3+ হবে কি 4+ হবে তখন আমি ভাববো। তবে আমার মনে হয় ওর কথা ফুটবে, কারণ ও মা বাবা দিদি তারপরে এগুলো বলে, টুকটাক এগুলো বলে, সুতরাং আমি ওটা নিয়ে আর ভাবছি না। জামাগুলো এখনো শুকায়নি ভালো করে, বুঝতে পারছি না। যেগুলো শুকনো আছে ওগুলোই নিয়ে যাই, ভিজা। ওখানে তো ভালোই আকাশটা মেঘ করেছে। চারা ওই দেখি, সে সব হয়ে গেছে। হ্যাঁ, বেঁচে যাবে তাই বলছি। দুটো মনে হয় টপ কিনতে হবে, দুটো টপ তো ভেঙে গেছে। ওই যে সে নারকেল পড়লো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটো মনে হয় ওইটা থেকে কি গাছ বেরোচ্ছে। আমি ওটা যতদূর মনে হয় না রজনীগন্ধা সম্ভবত।
কি গাছ? কচু গাছ এইটা?
হ্যাঁ, ওটা আমি তুলে ফেলে দিয়েছিলাম, দেখি বৃষ্টি জল পড়ে ওইখান থেকে একটু অল্প একটুখানি শিকড় বেরিয়ে গেছে।
ও হ্যাঁ, বাপরে, খুব জোরে আসছে।
হাওয়া, হাওয়া দিচ্ছে, হাওয়া হাওয়া।
কি হাওয়া, কি হাওয়া, দেখো কত সুন্দর ফুল।
থাক, আমি নিয়ে যাবো চেয়ারটা। বৃষ্টি আসবে, বৃষ্টি পাপাই, বৃষ্টি আসবে।
ফুল না তুলতে পারলে ডগাগুলো ভেঙে দিই,
একটু ভেঙে দিতে হবে কারণ অনেক উঁচু হয়ে গেছে।
অত উঁচু হাত যায় না তো, পারা যায় না।
আজকে বাড়ি থেকে বেরিয়েছি দুটো উদ্দেশ্য নিয়ে, একটা ডাক্তার দেখানো, আরেকটা হচ্ছে গণেশ পুজো দেখাবো, আপনাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো। মোটমাট একটু গণেশ পুজো নিয়ে ব্লগ করব, যেহেতু আজকে গণেশ চতুর্থী। আপনাদের সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা জানাচ্ছি। এবং গণেশ পুজো হওয়া মানেই কিন্তু আস্তে আস্তে দুর্গা পুজোরও একটা ঘন্টা বেজে যাওয়া। গণেশ ঠাকুরটাকে দেখলাম, এখানে আমার মেয়ে পড়তে আসে, সেখানকার এটি পুজো। আগের বছর যখন আমার মেয়ে এখানে পড়তে এসেছিল তখন এই পুজো সম্পর্কে খুব একটা বেশি কিছু শুনিনি বা জানতামও না, কিন্তু এইবারে এসে জানতে পারলাম যে এখানে একটি গণেশ পুজো হচ্ছে এবং একটু বড় করেই হচ্ছে। এদের সম্ভবত এটা কয়েক মানে বেশ কিছু বছর ধরেই মনে হয় হচ্ছে, এবং এই বছরটা এরা খুব বড় করেই করেছে। তো যাই হোক, ভালো লাগলো দেখে। এই পুজোটা আমি প্রথমবার দেখলাম, এক্ষুনি গান হবে। এই পুজোটা গণেশ ঠাকুর আমি লিলুয়াতে কোথাও দেখিনি, আমি এই দেখলাম। পুরো দুর্গা পুজোর মতন লাইটিং ফাইটিং দিয়ে।
ভালোই লাগছে, মানে পুরো রাস্তাতে লাইটিং হয়েছে, আর তারপরে পুজোটাও বেশ বড়, গণেশ ঠাকুর, ভালোই লাগলো। দুর্গাপুজোর প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে, এই যে, এই যে। এটাকে কি, এটা কিসের পুজো গো? এটা কি যেন বলে এই পুজোটা?
উদয়গড়।
উদয়গড়, উদয়গড়ের পুজো, উদয়গড়ের বাঁশ পড়ে গেছে। বেশ একটা পুজো পুজো ফিল আসছে, তোমার আসছে না?
না।
কি পাবলিক রে বাবা, কেন আসছে না কেন? আমার তো বাবা আসছে পুজো পুজো ফিল।
এই পুজোটা সম্ভবত একটি বাড়ির পুজো বন্ধুরা, এটা ঠিক আমি বুঝলাম না এটা দোকানের পুজো হচ্ছে না কোনো ফ্ল্যাটে এই পুজোটা হচ্ছে। তবে আমার মনে হচ্ছে এটা একটা, মানে আমি আন্দাজ করছি দোকানেরই হবে। তো যাই হোক, এরপরে চলে এলাম আরেকটা গণেশ পুজো দেখতে। এই পুজোটা একটা হনুমানজির মন্দির রয়েছে, এই যে জয় শ্রীরাম লেখা রয়েছে। এই মন্দিরটা একটি গাছকে কেন্দ্র করে তৈরি হয়েছে, গাছটিকে কাটা হয়নি, সেই গাছটাকে ঘিরে এই হনুমানজির মন্দিরটা রয়েছে। তার ঠিক অপোজিটে ওই গণেশ পুজোটা হচ্ছিল। ব্যাস হয়ে গেল, ডাক্তার দেখানো হয়ে গেল, গণেশ ঠাকুর দেখাও হয়ে গেল। কোনোবার এভাবে করে গণেশ ঠাকুরের ব্লগ আমি করিনি, এবারে করলাম। তো চলো কথা বলি সামনে এসে।
রাস্তা ভালো আছে? হ্যাঁ, আমরা সব অলি গলির মধ্যে দিয়ে বাড়ি যাচ্ছি। গণেশ ঠাকুর দেখা শেষ, ভালো লাগলো। আর আমি ডাক্তার দেখাতে গেছিলাম, সেটাও হয়ে গেছে। আজকের ব্লগটাও আমি শেষ করে দিচ্ছি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লেগেছে এবং আপনাদের কেমন কাটলো গণেশ চতুর্থী অবশ্যই আমাকে জানান। আর একটা কথা না বললেই নয়, বছর দুই আগে এই দিনটা সুখের দিন খুব একটা বেশি ছিল না, আজকেও নয় আমাদের কাছে। কেন সেটা আর বলছি না, ওই এইসবের মধ্যে দিয়ে ওই দিনটাকে একটু ভুলে থাকার চেষ্টাই আর কি। তবে যে দিনটা মানে দিন খারাপ হোক ভালো হোক তার অস্তিত্ব থেকে যায়, জানেন তো, ওটা যায় না কখনো। তো ঠিক আছে, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবে, কমেন্ট করবে কেমন লাগছে, তোমাদের কেমন কাটলো গণেশ চতুর্থী, সব কিছু আমার কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে এবং আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করব। তাহলে টাটা বাই বাই। আর ইনস্টাগ্রামে অবশ্যই আমাকে ফলো করবে, the Bong lifestyle blogging অবশ্যই ফলো করবে এবং লাইকও করবে। টাটা।